নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরাণের বিষয়ে। পুরাণের পরিচয় এবং তাৎপর্য। পুরাণ হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ, যা মূলত দেব দেবী, মহাপুরুষ এবং কাহিনীর মাধ্যমে ধর্ম, আধ্যাত্মিকতা এবং নৈতিক শিক্ষার বিবরণ দেয়। পুরাণ শব্দটি এসেছে পুরা এবং ওন শব্দ থেকে, যার অর্থ প্রাচীন গল্প। পুরাণগুলি মূলত আখ্যান, পৌরাণিক কাহিনী, নীতিকথা এবং ইতিহাসের মিশ্রণ। পুরাণগুলি সাধারণত তিন ভাগে বিভক্ত। মহাপুরাণ। মহাপুরাণের সংখ্যা আঠারো। প্রধান মহাপুরাণগুলি হল বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, দেবীভাগবত পুরাণ, রামায়ণ পুরাণ ইত্যাদি। এগুলিতে প্রধান দেবতা এবং তাদের কাহিনীর বিবরণ রয়েছে। উপপুরাণ। উপপুরাণগুলি মোটেও কম গুরুত্বপূর্ণ নয়। এগুলিতে স্থানীয় দেবতা, রাজা এবং ইতিহাসের কাহিনী রয়েছে, যেমন কালিকা পুরাণ, কালী পুরাণ, আদিত্য পুরাণ ইত্যাদি। স্থলপুরাণ। এগুলি মূলত তীর্থস্থান এবং মন্দিরের ইতিহাস বর্ণনা করে, যেমন বৃন্দাবন মাহাত্ম্য, কাশীখণ্ড ইত্যাদি। পুরাণের মূল বিষয়বস্তু সৃষ্টিতত্ত্ব। পুরাণে সৃষ্টির উৎপত্তি এবং প্রলয়ের বিবরণ দেওয়া হয়েছে। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মধ্যে সম্পর্ক, সৃষ্টির প্রক্রিয়া এবং প্রলয়ের কাহিনী উল্লেখিত হয়েছে। দেব দেবীর কাহিনী। পুরাণে বিভিন্ন দেবতা এবং দেবীর কাহিনী বর্ণিত হয়েছে, যেমন শিব ও পার্বতীর বিবাহ, কৃষ্ণের লীলাক্রিয়া, রামের কাহিনী ইত্যাদি। রাজা এবং রাজ্যের ইতিহাস। পুরাণে বিভিন্ন রাজা এবং তাদের রাজ্যের ইতিহাস বর্ণিত হয়েছে। রাজাদের নীতি, কর্ম এবং জীবনাদর্শ সম্পর্কে কাহিনী রয়েছে। নৈতিক শিক্ষা এবং ধর্মীয় উপদেশ। পুরাণে নৈতিক শিক্ষা এবং ধর্মীয় উপদেশ দেওয়া হয়েছে। জীবনের বিভিন্ন সমস্যার সমাধান, ধর্মাচরণ এবং নৈতিকতার কাহিনী উল্লেখিত হয়েছে। প্রধান পুরাণের সংক্ষিপ্ত বিবরণ। বিষ্ণুপুরাণ। বিষ্ণুপুরাণে বিষ্ণুর বিভিন্ন অবতার এবং তাদের কাহিনী বর্ণিত হয়েছে। বিশেষত কৃষ্ণের লীলাক্রিয়া এবং রামের কাহিনী প্রধান বিষয়বস্তু। শিবপুরাণ। শিবপুরাণে শিবের বিভিন্ন রূপ এবং কাহিনী বর্ণিত হয়েছে। শিব এবং পার্বতীর বিবাহ, কার্তিকেয় এবং গণেশের জন্মের কাহিনী এখানে পাওয়া যায়। ভাগবত পুরাণ। ভাগবত পুরাণে কৃষ্ণের জন্ম, বাল্যকাল, কৈশোর এবং বিভিন্ন লীলাক্রিয়ার বিবরণ দেওয়া হয়েছে। এটি ভাগবত ধর্মের প্রধান গ্রন্থ। দেবীভাগবত পুরাণ। দেবীভাগবত পুরাণে দেবী দুর্গার বিভিন্ন রূপ এবং কাহিনী বর্ণিত হয়েছে। এটি শাক্ত ধর্মের প্রধান গ্রন্থ। পুরাণের তাৎপর্য। পুরাণগুলি শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, বরং ভারতীয় সংস্কৃতি, সমাজ এবং ইতিহাসের অমূল্য সম্পদ। এগুলি মানুষের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে, যা আজকের দিনেও প্রাসঙ্গিক। পুরাণে উল্লেখিত কাহিনীগুলি আমাদের জীবনে নৈতিকতা, ধর্মাচরণ এবং আধ্যাত্মিকতার শিক্ষায় অনুপ্রাণিত করে।
পুরাণ হল হিন্দু ধর্মের মহাসমুদ্র, যা আমাদের জীবনের প্রতিটি দিককে আলোড়িত করে। এটি শুধু কাহিনীর সংকলন নয়, বরং আধ্যাত্মিক জ্ঞান, নৈতিক শিক্ষা এবং ধর্মীয় উপদেশের ভাণ্ডার। পুরাণের মাধ্যমে আমরা নিজেদের জীবনে নতুন দৃষ্টিকোণ এবং নতুন জ্ঞান অর্জন করতে পারি। পুরাণ আমাদের শেখায় কিভাবে আমরা প্রকৃতি এবং সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবন যাপন করতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।